দুনিয়াতে ঘুরে এটা দেখছি, এই দেশটা ডিজিটাল না মারে দইছে। তোমরা যত লোক আছো হেন আমার এই এই তোমরা যে ডিজিটাল না আসো, তারা সামনে আসো, আমার নাতি নালে এটা এটা লাগবো নাকি? আর হন মোবাইল তোয়া টাচ মোবাইল আইছো, হেরেম করে হেরেম কে ভালো আছে? হ্যাঁ কইতাছে বিয়া শাদী করছো না আপনি? নাই বিয়া করছি না। তাই কেমন বেতুমি দিছ, বেহুন্তি করছে হেমি তাকে দশটা বারোটা করে ফেরম করে। তাই কোনটা ছেড়ে এই ওসি কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি। এ আমার ওসি বাইরে বসে, এই আমার শিষ্য তো সব প্রেম করে মনে ইনশাল্লাহ।
এগুলা করা যাবে না, মামলা খেতে হবে।
ধন্যবাদ। তখন এটা তখন জন্য মামলা হতে কেমন লাগবো, কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথে
সাথে প্রেম করি। আর কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথেই প্রেম করি।
এইটাও ভালো এইটাও ভালো এইটাও ভালো, কারে তো কারে ওহন
বিয়া করি। কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি। কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি।
একটার বাড়ি হইছে গাজীপুরে, আর একটা গার্মেন্টসে চাকরি করে। একটার বাড়ি হইছে গাজীপুরে, আর একটা গার্মেন্টসে চাকরি করে। বিয়া না করলে দেবে গলায় দড়ি,
বিয়া না করিলে দেবে গলায় দড়ি। কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি।
হ্যাঁ
কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি।
একটার বাবার আছে বহু টাকা, আরেকটার গাড়ি বাড়ি আছে টাকা। একটার বাবার আছে বহু টাকা, আরেকটার গাড়ি বাড়ি আছে টাকা। আমি প্রেমিকের নাই টাকা
করি, আমি প্রেমিক নাই টাকা করি। কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি। আমি কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি।
আরো দুইটা মেয়ে ভাই কলেজে ভরে, প্রত্যেকদিন দেখা হয় রাস্তা ধারে। আরো দুইটা মেয়ে ভাই কলেজে ভরে, প্রত্যেকদিন দেখা হয় রাস্তা ধারে। প্রেম না করলে কবে বিষের বড়ি, প্রেম না করলে
বিষের বড়ি। কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি। আমি কোনটা ছেড়ে আর কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি।
ফেসবুকে আছে আরো ষাটটা মেয়ে, প্রত্যেকদিন শোনায় আমার গান গেয়ে। ফেসবুকে আছে আরো ষাটটা মেয়ে, প্রত্যেকদিন শোনায় আমার গান গেয়ে। আনার বলে কদ্দুস ভাই কি যে করি,
আনার বলে কদ্দুস ভাই কি যে করি। কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি। কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি।
হেই টিউনু ওসির মুখে দেখে কেমন কেমন করে, ওসির বউ মনে হয় আইসে না আসরে। হ্যাঁ, আমার ভাবি কিন্তু ভাই আইসে গো আসরে। ধন্য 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 আজকে ধন্য দিয়া যায় এমন জাতের প্রেমে ভাই।
দিয়া যায়। কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি। কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি।
এইটা ভালো,
এইটা ভালো,
এইটা ভালো,
এইটা ভালো, কারে তো কারে এখন বিয়া করি। কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি। কোনটা ছেড়ে কোনটা ধরি, দশটা মেয়ের সাথে প্রেম করি।
এখন কত হইল টিউনু সাহেব আমার ভাই, উনি যে প্রেম দিয়েছে, এই কেন্দ্র যে প্রেমটা উনি দিয়েছে, এমন একটা সুন্দর প্রেম কেন্দ্র উপজেলা হওয়ার পরে কোনো টিউনু, কোনো সরকারি কর্মকর্তা, কোনো এমপি, মন্ত্রী এই আমার একটা অনুষ্ঠান করতে পারছে না। এই মিশা তুলছি, এলাকালি টেহা খাওয়ার মধ্যে আছে, কোহানতে চুরি করব আর আমার কেন্দ্র মানুষের শান্তি করব, এইটা আর নাই। একটা মানুষের দেশের সাংস্কৃতিক, দেশের যে ঐতিহ্যটা হইল এই দেশের আমোদ ভর্তি করে সারা রাত গান শুনলো, সকালবেলা হাউরে গেল। আর এইটির উপরে টাটা ভরছে, একটা হচ্ছে মরা, খাইতে খেতে ফান রুগী হয়ে উঠছে বেমার, আর মুহ মজা মুখ দিল শয়তানে তেল মারছে। তাই আমি চাই তোমরা আমার সবকিছু, তোমরা আমাদের বংশধর, তোমরা আমাদের নতুন প্রজন্ম আবার জন্ম ফিরিয়ে দিতে পারো। ধন্যবাদ সবাইকে। অনেক শিল্পী এখনো বাকি আছে, আমি অনেক কারো কারো ও সুপান্ডে কারো। এখন টিউনু ভাই, উনি যে এত বড় একজন শিল্পী আমি জানতাম না। তার মনটা আমাদের শিল্পিত্ব ভরা, তার মনে, তার বউয়ের মনে, তার মেয়ের মনে যতটুকু ভালোবাসা দিয়েছে কেন্দ্রের মানুষকে আমি দেখেছি। আজকে তিন দিন ধরে আইছি, এরা কতটুকু কষ্ট করতেছে। এখনো এই যে তার পাঞ্জাবি দিয়া, এই এসিলেনের পাঞ্জাবি দিয়া এরা পাঞ্জাবি হুয়াইছে না। যত বড় সরকারি কর্মকর্তা কেন্দ্র তাকে তাহে মাটি কাটাই দিছে।
মাটি কাটগা পয়সা গেল আনতাছি বেড়া। ধন্যবাদ। আমি চাই আমার বাইকে বলবো, আপনি তোমাকে গান গাইছেন না, শুনছিলাম রাস্তা থেকে মনটা হাগলে রয়েছে। আর একটা গান আপনি আমার, আমি সাথে তা আমার গা হয় না আপনি গান। ধন্যবাদ।
আচ্ছা।